বৃষ্টি আসার এক মুহূর্ত দেখেন, এই যে বৃষ্টি এসে পড়লো। বৃষ্টি আসার এক মুহূর্ত কম ভালোই লাগে। আমার গাছে ফুল ফুটে রয়েছে, অনেক বৃষ্টি হইতেছে, শুরু হয়ে গেল বৃষ্টি। ওই আপা যেতেছে লাল শাড়ি পরে। আমার বাচ্চার কাপড় চোপড় নিতে আসছি। আমার পাখি দুটাই যে, এই তো বৃষ্টি হওয়ার এক মুহূর্ত। কি না আমার নামতাছে বৃষ্টি, ওয়াও! দেখেন অনেক বৃষ্টি হইতাছে, বৃষ্টির শব্দটা ঝন ঝন ঝন, অনেক সুন্দর লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে আমার গাছে ফুল ফুটেছে দেখেন, দুইটা গোলাপ, একটা গোলাপ, ওই যে একটা গোলাপ, সন্ধ্যা তারা, কত ফুল ফুটেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে এই যে একটা ফুল, এই ফুল, এই যে আমার বারান্দার ফুল বাগানের বারান্দা হিসাব করলে। ফুলের বাড়ির ফুল সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে তোমার বাড়ি আসে সই। ছোটবেলার দিনের কথা মনে পড়া যায়, বৃষ্টি আল্লাহ কি সুন্দর ভিজতাম। ওই যে মানুষ ভিজতেছে। কার কাছে কেমন লাগছে বৃষ্টির দৃশ্যটা সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। আমি বারান্দা থেকে বেলকনি থেকে ভিডিওটা করতেছি, মাশাআল্লাহ কত কিউট। দেখেন বৃষ্টি হওয়ার এক মুহূর্ত কম এরকম কিউট কিউট বৃষ্টি আসলে কম অনেক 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 ভালো লাগে। আলহামদুলিল্লাহ কত সুন্দর বৃষ্টি হইতাছে এখন দুপুরের সময়, দেখেন কত সুন্দর আর অন্ধকার হয়ে রয়েছে। তো কেমন হয়েছে বৃষ্টির দৃশ্যগুলা সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ, দয়া করে। ওই যে বাচ্চাগুলো ভিজতেছে, কি সুন্দর এনজয় করতেছে মাশাআল্লাহ। তো অবশ্যই একটু কমেন্টে জানান কেমন হয়েছে বৃষ্টির দৃশ্যটা, সবাই একটু কমেন্টে জানাবেন। এটা আমার বারান্দার ফুল বাগান, ফুল বাগানে কোনো ফুলের চর্চা আরো করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।